শুভ সকাল বন্ধুরা। তো Uma Homelife-এ নতুন একটা দিনে নতুন একটা ব্লগে তোমাদেরকে স্বাগত জানিয়ে ব্লগটা আমি শুরু করেছি। তো দেখো মেয়ের জন্য সুজি করছি, তো মেয়ে স্কুল যাবে, ও তো চাটা খেয়ে বেরিয়ে পড়েছে। তো একটু মতো সুজি করছি, তা খাবে কি না, আরেকদিন তো করে দিয়েছিলাম, পুরো টিফিনটাই ঘুরে নিয়ে এসেছে। তো আমি বেশিরভাগ টিফিন করি না, ওর বাবাকে বলি টুকটাক কিছু কিনে দিতে, কিনে দেয়। আজ একটু সুজি বানিয়ে দিচ্ছি। তো দেখো মেয়েকে রেডি করে দিচ্ছি, সোয়েটার টুপি পরিয়ে দিচ্ছি, কারণ সকাল সকাল ভালোই শীত পড়ে। তো মেয়েকে তুলে দিয়ে এলাম, তারপরে অনেকক্ষণ রেস্ট নিয়ে এখন 8টা মতো টাইম হলো। তারপরে আবার একবার চা বসিয়েছি, এখন চা খাবো আরেকবার।
এখন এই সকাল দিকে তো হালকা ঠান্ডা পড়েছে, বেশ ভালো লাগছে রোদটা। ও মেয়ে তাড়াতাড়ি চলে এলো, তো এসে একবার চা দিল। আজকে একটু লেট হয়ে গেছিলো কাল, যেহেতু এসছে ওকে চা দিলাম, আর তাড়াহুড়ো করে চাটা ভালো করে খেয়ে জেনে আমি খেলাম, আর ওকে উঠিয়ে দিলাম, পড়তে বসবে। আর আজকে দুটো জবা ফুল ফুটেছে আর রজনীগন্ধা ফুটেছে, আর এখানে সাদা ফুলগুলো অনেকগুলো ফুটেছে, বেশ সুন্দর লাগছে। আর এগুলো সব রোদে দিয়ে দিচ্ছি সকাল সকাল।
তো দেখো চাটা খেয়ে নিই, তারপরে নিচে বাসি কাজ সমস্ত কিছু করে স্নান করে তারপরে আবার তোমার সাথে কথা বলবো, কারণ 8টার মতো টাইম হয়ে গেল। আজ তো সোমবার, আবার পুজো করব, চলো পুজো করব, তখন কথা হবে।
তো দেখো আমি আবার মন্দির থেকে ব্লগটা শুরু করছি। তো আমার সোমবার পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেল মন্দিরে। তো মন্দিরে পুজো দিয়ে আমি ঘরেও নিত্য পুজো আগে পুজো করে তারপরে মন্দিরে গিয়েছিলাম পুজো দেওয়া কম।
করবার আগে আমি ভাতটা বসিয়েছিলাম, তো ভাত হচ্ছে, তো মোটামুটি সবারই জলখাবার খাওয়া হয়েছে, ও চলে এসছে অনেকটা বেলা আছে, আমি এখনও খাইনি। তো কালকে রাতে ঘুগনি করেছিলাম, একটু আছে, তো এটা দিয়ে একটু মুড়ি খেয়ে নিই, তারপরে সবজি টবজি বোনাবুনি সব কিছু করবো।
তো ভাতটা হয়ে গেলো, 10 মিনিট আমি মার ঝরিয়েছি, জলখাবার খাওয়া হয়ে গেছে, দুজনাতে দু কাপ চাটা খেয়ে নিই রেস্ট করে জল মুড়ি খেলাম। সবজি কাটা নিই, সবজিটা কাটি, তখন উনানটা এখন বইবে বউকে নিচ্ছে, চাটা শান্তি করে খেয়ে নিই, কারণ সকাল থেকে দৌড় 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 করে কাজ করা, এখন অনেকটাই বেলা হয়ে গেছে। তো হচ্ছে মুড়ি খেলাম, একটু চাটা খাই, সবজি টবজি কাটি, তারপর বসাবো।
তো আগে পালং শাকটা দেখো আমি সুন্দর করে কেটে ধুয়ে নিলাম, কারণ শাক একটু ভালো করে না ধুলে হয় না, বালি বালি থাকে। তো আগে পালং শাকটা বনিয়ে নিলাম, চাটা খাওয়া হয়ে গেছে। আর পালং শাকটা হতে বেশিক্ষণ টাইম লাগবে না। আজ আবার বেগুন আনিনি, বেগুন ছাড়াই, কারণ বেগুন ছাড়া পালং শাক ভালো লাগে না। তো যা আছে ওই দিয়ে চালিয়ে নেবো। আর পালং শাক একটু মশলা দিয়ে ঢাকা দিলে এক্ষুনি হয়ে যাবে। তো দেখো মশলা দিয়ে ঢাকা দিয়েছি, আর সবজিটা আর ফুলকপিটা কাটলাম, তাকে আমার পালং শাকটা হয়ে গেল। পালং শাক আমি এইভাবেই করি, আর মশলা দিই, এমনি পেঁয়াজ রসুন কিছু দিই না, ওই একটু সবজি মশলা, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দিই, আর দিয়ে ঢাকা দিয়ে দিই নুন দিয়ে।
চলো এখন আমি ছাদে এলাম।
শাকেতে নুন দিলে জল বার হয় আর একটু সুন্দর হয়ে যায়।
তো আজকে কটায় কেচেছি, মেয়ের জিন্স প্যান্টগুলো এখন শীত পড়ে গেছে তো পরছে, তারপর উলট পালট করে দিই, তাহলে ভালো শুকোবে।
এখানে অনেকক্ষণ হলো খেতে দিচ্ছি, খাবে না, পালং শাকটা খাবে না, ফুলকপি একটা চাপালাম হয়ে গেছে, ফুলকপি তরকারি পালং শাক ওই দিয়ে ভাত দিয়েছি। বড়টাও আজকে মাথায় স্নান করলো, ওকে ওইখানে খেতে দিয়ে দিয়েছি। আর ও স্কুল মানে সরকারি স্কুলতে আজকে আবার 10-এর আর 5-এর পরীক্ষা, এখন তো অ্যানুয়ালি পরীক্ষা চলছে, আর 10-এর কিন্তু এটা টেস্ট চলছে নাকি। তো বা একবারে মেয়েগুলোকে নামিয়ে দিল, তো আর 4টার সময় যেতে হবে না, এবার তো অ্যানুয়ালি পরীক্ষা হবে, ওই জন্য ওকে থেকে আগে অনেকক্ষণ আগে দিয়ে দিয়েছি। তো বসে আছে, খাইনি, ছোটোটাকে আমি মেখে ঝুঁকে খাইয়ে দিই, অনেকটাই বেলা হয়েছে। তো চলো খাওয়া দাওয়া করে নিই, তারপরে আবার কথা বলছি। টিউশনি যাবে, 4টে হয়ে গেল, আর এখানে ও খেলছিল সারাদিন, এইখানে খেলছে খেলনাপাতি, শাক পালা পাত জল ইটা গুঁড়ি নিয়ে বসে বসে এখানে খেলছিল। তো স্কুল থেকে এসেও খেলছিল, খাবার দাবার খাওয়ার পরও খেলছিল। এখন ওকে আমি আর উলিকট হুডি পরিয়ে দিয়েছি টিউশন। হ্যাঁ, তো অস্ত চলে গেছে, তো এখন 4টে মতো টাইম হয়ে গেল। টিউশনি থেকে দিয়ে চলে এলো, চা করলাম, ওকে দিলাম এখানে আমার চা, চায়ের সাথে সিঙ্গাড়া আছে না, সিঙ্গাড়া খেতে বেশ লাগে। টিউশনি থেকে দিয়ে এলো, তখনই নিয়ে এলো। তো চলো চা খেয়ে নিই, আর ঘর দোরগুলো ঝাড় দিয়ে নিই, কাপড় চোপড় যা ছিল ছাদে তুলে নিয়ে এলাম। ও এখানে চা খাচ্ছে এখানে। কিন্তু হালকা সন্ধ্যা লেগে গেছে, আমি নাইটিটা চেঞ্জ করে মুখ হাত পা ধুয়ে সন্ধ্যা প্রদীপটা এখানে তুলসী তলায় দেখাবো বলে চলে এসেছি। তো যেহেতু সন্ধ্যা লেগে গেছে, তো এখন চারিপাশটা দেখো কেমন কুয়াশা পড়ছে, এখন থেকে চারিপাশটা ধুমা ধুমা দেখাচ্ছে। তো যেহেতু অঘ্রান মাস, আর কাল থেকে ভালোই সকাল সন্ধ্যে ঠান্ডা লাগছে, সন্ধ্যে সকাল ভালোই ঠান্ডা লাগছে। আর গ্রামের দিকে তো ঠান্ডাটা একটু তাড়াতাড়ি পড়ে যায়। তো চলো সন্ধ্যা প্রদীপটা আমি এখানে তুলসী তলায় দেখাই দিই, নিয়ে ঘরে যেখানে ঠাকুর আছে সেইখানেই দেখিয়ে দেবো।